হ্যালো বন্ধুরা, নমস্কার। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আমার সমস্ত যারাই দেখছেন ভিডিও, সমস্ত দর্শক বন্ধুদের আমার দিক থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সুস্থতা ও আনন্দে পরিপূর্ণ হোক, অ্যাবান্ডেন্ট আসুক আপনার জীবনে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবনে সমস্ত রকম রোগ, দোষ, বাধা সমস্ত কিছু দূর হোক, আপনাদের জীবন আনন্দময় হয়ে উঠুক। তো আজকের রিডিংয়ে দেখব যে এই যে বাংলা নববর্ষ, শুভ নববর্ষ, আজকের নতুন বছরের প্রথম দিন বাংলার, তো দেখব যে এই বাংলার নববর্ষ আপনার জীবনে ইউনিভার্স কি মেসেজ বা কি ব্লেসিংস আপনাকে দিতে চাইছেন। হুম পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই বেগুনি কালারের নেল পালিশটি, পাইল নাম্বার টু হচ্ছে রানি কালার, আর এটা হচ্ছে হালকা লাইট ব্লু কালার। কেমন? ওয়ান টু থ্রি, আপনারা নিজেদের মতন করে পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Thank you God, angel universe, thank you divine, thank you mother earth, thank you so much, thank you so much. Pile one যারা পছন্দ করেছেন, আমি দেখব যে আপনার জীবনে এই আগামী এক মাসে, মানে এই বাংলার বৈশাখ মাসে কি ব্লেসিংস দিতে চাইছেন ইউনিভার্স আপনাকে, কি ব্লেসিংস আসছে আপনার জীবনে। Pile number one, wow, pile number one, এই নববর্ষের ইউনিভার্স আপনাকে যে মেসেজ দিতে চাইছে সেটা হচ্ছে যে আপনার জীবনে প্রচুর সফলতা আসবে, সব দিক থেকে সফলতা। আমার যেটা মনে হচ্ছে, আপনারা যদি অর্থের দিক থেকেও চিন্তা করে থাকেন এই মুহূর্তে, তাহলে সেখানেও আপনার আর্থিক স্টেবিলিটি হচ্ছে, এবং এই স্টেবিলিটিটা এমনই স্টেবিলিটি যেটা গ্রাউন্ডেড হবে, মানে যেটা আপনার স্থায়ী একটা আর্থিক স্টেবিলিটি আপনার জীবনে কিন্তু আসছে। আপনাদের অনেকের এরকম হতে পারে যে এরপরে বিয়ের যোগ আছে, বিয়ে নিয়ে প্ল্যানিং করছেন বা বিয়ে হবে, এরকম কোনো ব্যাপার থাকলে আপনাদের আগামীতে কিন্তু বিয়ের একটা যোগ দেখা যাচ্ছে। বা আপনারা এরকমও হতে পারে যে বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠান, সেখানেও আপনি যেতে পারেন। পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্যে কোনো বিয়ের অনুষ্ঠানেও আপনি অ্যাটেন্ড করতে চলেছেন, একটা আনন্দ অনুষ্ঠানে যোগ যোগদান করতে চলেছেন আগামীতে। এটাও আপনার আপনাকে ইউনিভার্সের দিক থেকে অনেক অনেক ব্লেসিংস। আর আপনার জীবনে চূড়ান্ত সফলতা, মানুষ এবার আপনাকে চিনবে, জানবে, বুঝবে যে হ্যাঁ আপনি কিছু করেছেন, আপনি একটা বড় কিছু করেছেন, বড় কিছু অ্যাচিভ করেছেন। হতে পারে যে আপনারা দীর্ঘদিন এক একটা জায়গায় ছিলেন, সেখান থেকে বেরোতে পারছিলেন না, বা সেই জায়গায় নতুন কিছু খুলছিল না, সেই জায়গায় হয়তো পরিবর্তন আসছে আপনার জীবনে, সেখানে আপনি প্রচুর নাম পাচ্ছেন, সুনাম হচ্ছে আপনার, লোকে আপনাকে চিনছে, জানছে, বাহবা দিচ্ছে। হুম এরকম একটা সিচুয়েশন কিন্তু আগামীতে আপনার জীবনে ক্রিয়েট হতে চলেছে।
আর আপনার কাজের প্রতি আরও ফোকাস বাড়ছে এই সময় এবং আপনি কাজটাকে ভালোবেসেছেন, ভালোবেসে কাজ করছেন, নতুন দিকে একটা যাত্রা শুরু করতে চলেছেন। আপনার মণিপুর চক্র এবং স্বাধিষ্ঠান চক্র এই সময় ভালোভাবে আপনার হিল হবে আগামীতে এবং তারপরে আপনার মধ্যে না প্রচুর ক্রিয়েটিভ আইডিয়া তৈরি হবে, যে ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে আপনি কিন্তু অর্থ, গুড হেলথ, গুড ওয়েলথ, হ্যাঁ, মানি, রিলেশান, হ্যাঁ, এই সমস্ত কিছুকে যা কিছু ভালো, যা কিছু আপনার জীবনে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে নেই, সেই জায়গাগুলোকে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। আপনার মধ্যে ক্রিয়েটিভ আইডিয়া আসবে, ক্রিয়েটিভিটি, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গার থেকে হয়তো আপনি একটা নতুন কাজ শুরু করতে চলেছেন, সেই জায়গাতেও কিন্তু আপনার প্রচুর প্রচুর সফলতা দেখা যাচ্ছে। আর দেখবো যে ইউনিভার্স আপনাকে এই নতুন বছরে কি ব্লেসিংস দিতে চাইছে, আপনার জীবনে কি ব্লেসিংস আসছে আপনার জীবনে। ওয়াও, আপনি যদি এতদিন কোনো কারণে কনফিউশনের মধ্যে থেকে থাকেন, আপনার যদি মনে হয় আপনি চয়েস করতে পারছেন না, আপনার জীবন সামনে প্রচুর চয়েস আছে, সেই জায়গায় কিন্তু আপনি চয়েস করতে সক্ষম হচ্ছেন। এবং হতে পারে আপনার জীবনে প্রচুর রিলেশনও রয়েছে, হয়তো আপনি অফার পাচ্ছেন, অনেক অনেকেই আপনাকে তাদের ভালোবাসার কথা জানাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনি ঠিক কোনটাকে চুজ করবেন। বা হতে পারে আপনার জীবনে আপনি ভালোবেসে আপনার ভালো লাগার কাজই হয়তো একের বেশি, আপনি হয়তো দুই তিন চার রকমের কাজকে ভালোবাসেন, আপনার সবগুলোই ভালো লাগে। এবার সেইখানে আপনি বুঝতে পারছেন না যে আমার জন্য কোনটা জরুরি, তো সেখানেও কিন্তু ইউনিভার্স আপনাকে একটা ক্ল্যারিটি দেবে যে আপনার জন্য এই কাজটা বেস্ট হবে। সেরকম একটা ক্ল্যারিটি বা ক্লিয়ার গাইডেন্স আপনি হয় আপনার ইনটিউশন থেকে পাবেন, না হলে আপনি বাইরে কোথাও থেকে কালেক্ট নিশ্চয়ই করতে পারবেন। আর আপনার জীবনে নতুন কিন্তু একজন কেউ আসছে, আপনার সোলমেট, পাস্ট লাইফের কোনো রিলেশান, যেটা খুব সুদিং হবে, খুব নরম হবে, মিষ্টি হবে, সফট হবে, এরকম একটা রিলেশন কিন্তু আপনার জীবনে আসছে। নতুন কোনো অফার আসতে পারে এবং অ্যাঞ্জেলদের সঙ্গে আপনার একটা কানেকশান, আপনার নিজস্ব একটা অ্যাওয়াকেনিং কিন্তু এই মুহূর্তে ইউনিভার্স আপনাকে দিতে চাইছে। ইউনিভার্সের এই মুহূর্তে যে এনার্জি বন্ধুরা, আমার চ্যানেলিং হচ্ছে বলে আমি বলছি যে ইউনিভার্সের এই মুহূর্তে যে হাই ভাইব্রেশনে ইউনিভার্স আপগ্রেড হচ্ছে, চূড়ান্ত রকমের হাই ভাইব্রেশনের এনার্জির মধ্যে দিয়ে আমরা সবাই পাস করছি, সবাই হেঁটে যাচ্ছি। তো সেই জায়গায় গিয়ে হচ্ছে আপনাদের, আপনারা যদি ভালো করে মেডিটেশন করেন, এই সময় নিজের সঙ্গে কানেক্ট হতে শেখেন, সেলফ লাভে হয়তো আপনারা ফোকাস করছেন, কাজের প্রতি গুরুত্ব দিচ্ছেন, তো সেই সব সমস্ত জায়গার থেকে কিন্তু আপনার জীবনে অ্যাচিভমেন্ট কিন্তু আসবে। কারণ ইউনিভার্সে এই সময় প্রচুর হাই ভাইব্রেশন এনার্জি রয়েছে, সেটাকে নিতে নিন এবং সেটাকে জীবনে কাজে লাগান, অ্যাপ্লাই করুন। আপনারা যারা নতুন মেডিটেশনে আসছেন, নতুন যারা ভাবছেন যে না এবার মেডিটেশনটা শুরু করা প্রয়োজন, তাদের জন্য গাইডেন্স আসছে আপনারা একটা পার্টিকুলার নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গায় বসে যদি মেডিটেশন করেন রেগুলার ভাবে, তাহলে কিন্তু সেখানে আপনারা ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা সহযোগিতা পাবেন, ইউনিভার্স আপনাদের সহযোগিতা করবে। এবং আমার আর খুব নাম্বারটা আসছে যে তিনটে তিরিশ, তিনটে তিরিশ, তো আপনারা ভোরবেলা তিনটে তিরিশ টাইমটাকে নিতে পারেন, বিকেলের তিনটে তিরিশ টাইমটাকেও নিতে পারেন। যে কোনো একটা টাইমকে আপনারা ওই সময় উঠে নিজেকে ফ্রেশ হয়ে একটা সুন্দর মেডিটেশন করছেন, পজিটিভ অ্যাফার্মেশন প্র্যাকটিস করছেন, বা পজিটিভ নিজেকে পজিটিভ রাখার জন্য যা কিছু আপনার প্রয়োজন সেই সমস্ত কিছু আপনি প্র্যাকটিস করছেন, এই এইটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে। তো ইউনিভার্স এটাও আপনাকে দিতে চাইছেন যে আপনি যদি নিজেকে তৈরি করেন ভালো অপরচুনিটিকে পাওয়ার জন্য, ইউনিভার্সও আপনাকে সেই রাস্তা এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করছেন। আর আপনি আগামীতে ইনফাইনাইট এনার্জির সঙ্গেও কানেক্ট হতে পারবেন যদি আপনি মেডিটেশন করেন। যারা অলরেডি মেডিটেশন করেন, তা করছেন, করে যাচ্ছেন অনেক দিন থেকে, তাদের কিন্তু আপনাদের ইনটিউশন লেভেল আরও হাই হচ্ছে, আপনারা ইউনিভার্সের সঙ্গে পুরোপুরি কানেক্ট হতে চলেছেন। আপনার মধ্যে স্ট্রেংথ এবং ডিভিনিটি, আর্থিক গ্রোথ, অ্যাবান্ডেন্ট এগুলো কিন্তু আসছে এবং ইমোশনের দিক থেকেও আপনি একটা স্বচ্ছতার মধ্যে যাচ্ছেন। আপনার যে যে একটা স্যাড ইমোশন আপনার উপরে বারবার হাবি হতো, বারবার আপনাকে পেছনে টেনে ধরার চেষ্টা করতো, সেই জায়গা থেকে কিন্তু আপনি এবার বের হয়ে যাচ্ছেন। আপনার সেলফ অ্যাওয়েকেনিং হচ্ছে, আপনার আপনি ধীরে ধীরে আপনার চেতনার বিস্তার হচ্ছে এবং সেই জন্য এই যে প্রচুর পজিটিভ ভাইবস আপনাকে ইউনিভার্স দেওয়ার চেষ্টা করছে, সেটাকে আকর্ষণ করুন এবং আপনার জীবনে সোলমেটকেও আপনি আকর্ষণ করে নিন। আপনার সোলমেট সে যে ফর্মে হোক, মেল ফিমেল, আপনার জীবনে আসার জন্য রেডি হচ্ছে, যদি আপনি নিজেকে প্রিপেয়ার করেন আর কি, তৈরি করেন। তো ওভারঅল দেখা যাচ্ছে যে পাইল নাম্বার ওয়ানের বন্ধুদের জীবনে প্রচুর প্রচুর ব্লেসিংস এবং আর্থিক গ্রোথ আর রিলেশনের দিক থেকে নতুন কোনো শুরু বা পুরনো কোনো রিলেশন নতুনভাবে আপনার জীবনে কিন্তু আসতে চাইছে। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই গোলাপি রঙের নেল পালিশটি পছন্দ করেছেন তাদের জন্য যে প্রথমে একটা গান চ্যানেল হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে যে প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। তো কি প্রেমেরও জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও, ভুলিব ভাবনা পেছনে যাব না, পাল তুলে দাও। তো এই গানটা পাইল টু যারা পছন্দ করেছেন তাদের জন্য চ্যানেল হচ্ছিল।
আপনারা গানটা শুনে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা পাইল টু। আমার মনে হচ্ছে কোথাও না কোথাও আপনারা লাভ লাইফ নিয়ে একটু বেশি এক্সাইটেড এই মুহূর্তে। নতুন লাভ কানেকশানও হয়ে হয়েছে হয়তো ইদানিংকালে আপনাদের। অনেক বাধাবিঘ্ন পেরিয়ে হয়তো আপনাদের এই সম্পর্কটা এগিয়ে যেতে চায়, এরকম একটা হালকা ভাইবস আমি পাচ্ছি। বাদ বাকি আমি দেখব যে পাইল টু যারা পছন্দ করেছেন, আপনাদের ইউনিভার্স এই মুহূর্তে আপনাদের জীবনে কি ব্লেসিংস দিতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে, ইউনিভার্সের কি ব্লেসিংস আসছে আপনার জীবনে। পাইল টু কি ব্লেসিংস আসছে আপনার জীবনে? আপনি দীর্ঘদিন ধরে একটা হারমিট মুডে ছিলেন, সেখানে আপনার একটা জাস্টিস আসছে। আপনি দীর্ঘদিন ধরে ইগো প্রবলেমে ভুগছিলেন, সেখান থেকেও আপনার একটা সাইকেল এন্ড হচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে হয়তো কনফিউশন বা অতিরিক্ত ব্যস্ততার মধ্যে ছিলেন, যে জায়গাটা আপনার কিছুতেই মুভমেন্ট হচ্ছিল না। এইবার আপনার জীবনের এই সাইকেলটা পুরো এন্ড হচ্ছে, আপনার জীবনে জাস্টিস আসছে। যদি কোনো রিলেশন নিয়ে আপনার চিন্তাভাবনা থাকে, সেখানেও আপনি জাস্টিস পাচ্ছেন, আপনার সঙ্গে ন্যায় হচ্ছে। যদি কেরিয়ার নিয়ে আপনার একটু দোলাচাল থেকে থাকে, সেখানেও কিন্তু আপনার সেই জায়গাটা, মানে অনেকদিন হয়তো আমার মনে হচ্ছে আপনার না অর্থের জায়গাটা একটুখানি স্টাক হয়েছিল, একটু স্টাক হয়েছিল, মুভমেন্ট হচ্ছিল না। আপনি সেই জায়গাটা নিয়ে ভীষণ কনফিউশনের মধ্যে ছিলেন যে আমি কি করছি, কোথায় ভুল হচ্ছে, কোথায় আমার ল্যাক হচ্ছে, কি কারণে আমার সঙ্গে এরকম হচ্ছে। এই জায়গাটা হয়তো আপনি ভাবছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি যেটা চলছিল সেটা হচ্ছে আপনাকে রেস্ট মোডে রাখা হচ্ছিল। কেন? আপনার জীবনের কিছু লার্নিং ছিল, কিছু দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ব্যাপার ছিল, কিছু হিলিংয়ের গল্প ছিল, কিছু শেখা, নলেজ গেইন করার ব্যাপার ছিল। সেই জন্য আপনাকে ইউনিভার্স এই মুহূর্তে একটা নির্দিষ্ট জায়গায় মোটামুটি স্টাক করে রেখেছিলেন, মুভমেন্ট হচ্ছিল না। সেই জায়গা থেকে এবার আপনি বের হচ্ছেন। আগামীতে যে যেটা আসছে, the star কার্ডটা না আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এত পজিটিভিটি এর মধ্যে ভীষণ ভালো লাগে। তো আমি আমার কোথাও মনে হচ্ছে আপনারা আজ যেখানেই থাকুন, ইউনিভার্স কিন্তু আপনার সেই রাস্তাটা খুলছে, যে রাস্তা দিয়ে হেঁটে গিয়ে আপনি একদিন প্রচুর সুনাম অর্জন করবেন, লোকে আপনাকে চিনবে, আপনি একটা ব্যালেন্স পার্সন হবেন, আপনার ডিভিনিটি, আপনার পিওরিটি, আপনার পিওরিটি, আপনার অথেন্টিক সেলফ, সেইটা এবার বের হয়ে আসছে এবং সেটা মানুষজন আস্তে আস্তে আপনি আপনি নিজেও চেষ্টা করছেন, আপনি অথেন্টিক সেলফে থাকার চেষ্টা করছেন যে আমি যা আমি তাই। এবার সেই জায়গায় একটা রেসপেক্ট, একটা গ্রহণযোগ্যতা, একটা স্বীকৃতি আপনি ইউনিভার্সের কাছ থেকে পাবেন। মানুষজন আগামীতে আপনাকে স্বীকৃতি দেবে। এবং এই যে আপনি একটা ব্যালেন্স করার চেষ্টা করছেন না নিজের মধ্যে, নিজের ইমোশনকে এবং মানে চিন্তা ভাবনাকে একটা ব্যালেন্স করার চেষ্টা করছেন, সেই জায়গায় আপনি ব্যালেন্স কিন্তু পাচ্ছেন। হুম, কোথাও আমার একটা হালকা মনে হচ্ছে যে এইবার এই অ্যাওয়াকেনিংয়ের একটা মানে ধাপ, একটা স্টেজ আপনি পার করছেন, আর সেই জায়গায় আপনার জাস্টিস আসছে আপনার জীবনে। কারো কারো এখানেও বিয়ের ভাইবস একটা আছে। আপনি এতদিন যেভাবে নিজেকে তৈরি করেছেন, যা যা কিছু সার্ভ করেছেন ইউনিভার্সকে, ইউনিভার্স এবার আপনাকে সেটা রিটার্ন দিতে চাইছে যে না, ইউনিভার্স যেন কোথাও বলছে তুমি তো অনেক করেছো, এবার আমার করার পালা, এবার আমার দেবার পালা। তো ইউনিভার্স আপনাকে কিছু দিতে চাইছেন। আর দেখবো ইউনিভার্স আপনার জীবনে আর কী ধরনের ব্লেসিংস আপনাকে দিতে চাইছে। ওয়াও, দেখুন বন্ধুরা, আমার মনে হচ্ছে যে আপনাদের জীবনে না নতুন কোনো রিলেশান, এবং সেটা এতটাই হার্ট টু হার্ট কানেকশান আপনার মনে হবে, একটা ভালো রিলেশন আপনার জীবনে আসতে চলেছে। প্রচুর বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হতে পারে এই সময়, আপনি একটা সোল সোল ফ্যামিলির সঙ্গে পরিচয় হতে পারে। হুম, আপনি হয়তো যে ভাইবসে আছেন সেই ভাইবসের প্রচুর লোকজনের যে এনার্জিতে আপনি আছেন সেই এনার্জির লোকজনের সার্কেলের মধ্যে এবার আপনি ঢুকে পড়ছেন। সেইখানে গিয়ে আপনি কোথাও পিস এবং হারমোনিকে চাইছেন আপনার জীবনে, সেটা আপনার জীবনে আসছে। প্রচুর আনন্দ আসছে, অ্যাবান্ডেন্ট আসছে, আপনার হিলিংও আসছে। পাইল টু, আমার মনে হচ্ছে আপনাদের এই সময় প্রচুর হিলিং পাওয়ার আসছে। হিলিং আপনাদের মধ্যে দিয়ে জেনারেট হবে এবং আপনাকে ইউনিভার্স হিল করবেন। আপনি যা ম্যানিফেস্ট করছেন সেটা আপনার জীবনে আপনার ড্রিম পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আপনার যে যার সঙ্গে আপনার মনে হয় যে খুব ভালো বন্ডিং, খুব ভালো হার্ট টু হার্ট কানেকশান, বা আপনি হয়তো তার হায়ার সেলফের সঙ্গে যে কোনো মোমেন্টে জুড়ে গিয়ে ইনটিউশনের মধ্যে দিয়ে তার ভাইবসকে, তার এনার্জিকে, তার কথাকে, তার কিছু মেসেজকে আপনি অ্যাকসেপ্ট করেন বা নিতে পারেন, সেই জায়গায় গিয়ে তা আমার মনে হচ্ছে সেই রকম কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে আপনার আবার যোগাযোগটা হচ্ছে। চার সপ্তাহ, এক মাস, এক মাস, ইয়েস ইয়েস, এক মাসের মধ্যে কিন্তু সেরকম মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হচ্ছে। আপনি যদি বিশেষ কাউকে ভালোবাসেন, বিশেষ কারো প্রতি হয়তো আপনার ইনটিউশন ভীষণ প্রবলভাবে কাজ করে, তার সঙ্গেও আপনার যোগাযোগ কিন্তু হতে চলেছে। পাইল নাম্বার টু এর, হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনারা লাভ লাইফ নিয়ে বেশি একটুখানি ব্যস্ত, আর অর্থের দিকটা আপনারা জানেন, বোঝেন যে কি হতে পারে, কতটা কি। সেখানেও আপনাদের একটা সুন্দর কমিউনিকেশন আসছে অর্থের আর্থিক গ্রোথের জন্য। হয়তো আপনারা এমন কোনো বিজনেস করছেন সেখানে হয়তো একের বেশি, মানে আপনি এবং আপনার সঙ্গে অনেক পার্টনারশিপে বিজনেস শুরু করতে চাইছেন, সেখানেও আপনার গ্রোথ আসছে এবং পরিকল্পনাটা সঠিক। এটা ইউনিভার্স বলছে যে আপনাকে সেই রিলেশনগুলো বা সেই যোগাযোগগুলো এই জন্যই করিয়ে দেওয়া হয়েছে যাতে করে কি আপনি আপনার আর্থিক সমৃদ্ধিকে অ্যাচিভ করতে পারেন।
এবং আপনার জীবনে মুন ভীষণ এফেক্টেড। হুম চন্দ্র, আপনার মাইন্ডের ওপরে ভীষণ একটা মানে ইমোশনের জায়গায় না আপনি ইমোশনের জায়গায় আপনি একটা বড় ধর বড় ধরনের একটা পরিবর্তন আসছে আপনার জীবনে আর কি। ইমোশনালি আপনি চেঞ্জ হচ্ছেন, ইমোশনালি চেঞ্জ হচ্ছেন। ইয়েস, হারমিট মোট মোট কথা আপনি হারমিট মোড থেকে বেরোচ্ছেন, মানে যেখানে আপনি বহুকাল দীর্ঘদিন ধরে সাধনা তপস্যাই করে যাচ্ছেন, আপনার মধ্যে যা নলেজ গেইন আপনি করেছেন না, সেটা সেই সেই জায়গাটা কিন্তু আপনি স্ট্রাগল করছেন। আপনার মধ্যে প্রচুর নলেজ আছে কিন্তু আপনি স্ট্রাগল করছেন না। এইবার সেই নলেজ কিন্তু আপনার থেকে স্প্রেড হতে শুরু করবে, আপনি মানুষের জীবনে ভ্যালু অ্যাড করবেন এবং মানুষও আপনাকে ভ্যালু দিতে শুরু করবে। আর আপনার ইন্টারনাল ভেতরে অনেক চেঞ্জ আসছে, আপনার ভেতরের চেঞ্জই আপনার বাইরের চেঞ্জকে, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করবে আগামীতে। তো পাইল নাম্বার টু, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল থ্রি, যারা এই ব্লু কালারের নেল পালিশটি পছন্দ করেছেন, আমি দেখব যে আপনার জন্য, আপনাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছেন। কার্ডটা আসতে চাইছিল, লাফিয়ে জাম্প করে বেরোনোর চেষ্টা করছিল, নিলাম কার্ডটা। আপনার জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছেন, কি গাইডেন্স এবং কি ব্লেসিংস দিতে চাইছেন। ও আচ্ছা, হুম, ও ওয়াও, তাই জন্য লাফিয়ে আসছিল। আচ্ছা, পাইল নাম্বার থ্রি, আমার যেটা মনে হচ্ছে আপনার জীবনে ইউনিভার্সের এই নতুন বছরের শুরুতে যে ব্লেসিংস আপনার জন্য দিতে চাইছে সেটা হচ্ছে যে এইবার না আপনার জীবনের উইশ ফুলফিলমেন্টের জায়গায় আপনি পৌঁছচ্ছেন। আপনি আপনার জীবনের যা কিছু উইশ আছে সেই জায়গায় ইমোশনের ফুলফিলমেন্ট, উইশ ফুলফিলমেন্টের জায়গায় আপনি আপনি যাচ্ছেন। ইউনিভার্স এবার আপনাকে, আপনি জাস্ট উইশ করে যান, মানে ম্যানিফেস্ট করে যান, উইশ করে যান, যা যা আপনার প্রয়োজন তা তা আপনি বলে যান, চেয়ে চেয়ে যান ইউনিভার্সের কাছে, তাহলে কিন্তু সেটা পুরোটাই আপনার জীবনে কিন্তু আসছে। এবং আপনাদের জীবনে একটা ব্যালেন্সও আসছে। হতে পারে আপনারা লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য ভালো ফ্ল্যাট, ভালো জায়গা, জমি কিনতে চাইছেন, সেই জায়গায় আপনাদের ব্যালেন্স আসছে। আপনাদের মধ্যে, আপনাদের জীবনে আর কি, আপনাদের জীবনে প্রচুর অ্যাবান্ডেন্ট আমি দেখতে পাচ্ছি, অ্যাবান্ডেন্ট আসছে সব দিক থেকে। আর আপনি ভালোবেসে যদি কিছু কাজ শুরু করেন, ক্রিয়েটিভ আইডিয়ার উপরে যদি কোনো কাজ করেন, সেখানেও কিন্তু প্রচুর অ্যাবান্ডেন্ট আসছে। আর যেটা আমার মনে হচ্ছে না, আপনার জীবনে এতদিন যদি আপনি প্রচুর হার্ডওয়ার্ক করে থাকেন, এই হার্ডওয়ার্কের জায়গা থেকে আপনি রিলিফ পেতে চলেছেন। হার্ডওয়ার্ক আর করতে হবে না, আপনি এবার ইজি ওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক করতে শিখে যাবেন এবং সেই জায়গায় আপনার কিন্তু প্রচুর গ্রোথ কিন্তু আসছে। এই জন্য ভাইবসটা পেলাম পাইল থ্রি। আর আপনার জীবনে কি ব্লেসিংস আসছে? আর আপনার আপনার জীবনে ইমোশনের দিক থেকে আপনি ব্যালেন্স আসছেন, কারণ নাইন অফ কাপসের পরেই কিং অফ কাপস এসছে। তা একটা তো গ্রোয়িং এর ব্যাপার আপনার জীবনে আছে। ফোর অফ কাপস, ইয়েস, মানে আপনার আপনার শিফটিংটা কীরকম চলছে, আপনি না জাম্প করে করে এগোচ্ছেন এবং কার্ডও ওই জন্য জাম্প করে করেই আপনার জন্য বেরিয়ে এসেছিল। তো আপনার এই মুহূর্তে হয়তো এক জায়গায় বসে স্টাক হয়ে আছেন, হয়ে আছেন, হয়ে আছেন, ঝট করে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। এইরকম করে আপনার জীবনে গ্রোথ আসছে দেখা যাচ্ছে। আর আপনি যদি এই যে দীর্ঘদিন ধরে হয়তো একটা হার্ট ব্রেকিংয়ের এনার্জিতে ছিলেন, খুব দুঃখ কষ্ট পাচ্ছিলেন কোনো কারণে, সেই জায়গা থেকে তো আপনি বের হচ্ছেনই। আর নতুন একটা অপরচুনিটি আপনার জীবনে আসতেও চলেছে। আর শুধু আপনি একটু চোখ কান খোলা রাখুন যে কি আসছে আপনার জীবনে, সেটাকে কিভাবে নেবেন, সেটাকে অ্যাকসেপ্ট করুন, জানুন, বুঝুন, শিখুন, হুম যে কিভাবে সেটাকে নেবেন নতুন অপরচুনিটিকে। আর যদি একটু ইগো আপনাকে হার্ট করে থাকে, একদম ওটাকে বাদ দিয়ে দিন। ইগো ইগোতে আর যাবেন না। কিন্তু আগামীতে কিন্তু একটা এই যে আপনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, হতে চলেছে, সেই জায়গা থেকে হালকা একটা ইগো আপনাকে আপনার মধ্যে চলে আসতে পারে। সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখবেন যে ইগোকে একদমই প্রাধান্য দেবেন না, কারণ ইগো কিন্তু আপনাকে আবার গ্রোথের পথে বাধা তৈরি করে দেবে আগামীতে। আপনি আপনার এনার্জি অনেক শান্ত হচ্ছে, কাম হচ্ছে, কুল হচ্ছে। আপনি বুঝে শুনে কথা বলতে শিখছেন, বুঝে শুনে পা ফেলতে চলতে শিখেছেন। আপনি আপনার ইমোশনকে আপনি জানেন যে আপনার মধ্যে কি কি আছে, কি কি পাওয়ার, ডিভিনিটি, কোয়ালিটি, আপনার ডেপথ, আপনার যোগ্যতা কতখানি, সেই সমস্ত কিছু জেনে বুঝেও কিন্তু সেটাকে প্রদর্শন যখন করতে করার ব্যাপার আসছে, মানে দেখানোর ব্যাপার আসছে, সেখানে আপনি খুব জেনে বুঝে কোথায় কোথায় কতটা আপনি নিজেকে খুলবেন, কতটা মোড়কে মুড়ে রাখবেন, সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা এবং স্বচ্ছতা আপনার মধ্যে আসছে। আপনি এই জায়গাটা পারবেন। এতদিন হয়তো প্রয়োজনের বেশি বলে দিতেন, প্রয়োজনে বেশি হেল্প করে দিতেন, প্রয়োজনে বেশি ভালো মানুষকে গিভিং নেচারের ছিলেন, সেই জায়গায় এখন আপনি ব্যালেন্সে আসছেন এবং আপনার জীবনে একটা সুন্দর মানে ইমোশনের ইমোশনের ব্যালেন্স আসছে। হুম আর আপনার জীবনে কি ব্লেসিংস আসছে?
আপনি যদি এতদিন কেউ আপনাকে ঠকায় বা আপনি দ্বারা কারো দ্বারা প্রতারিত হয়েছেন, তারপরে যদি আপনার জীবনে কনফিউশন থেকে থাকে বা কাজের চাপ বেশি থাকে থাকে আপনি হয়তো স্থির করতে পারছেন না আপনি কি করবেন, সেই জায়গায় কিন্তু আপনার স্থিরতা আসছে, আপনি ব্যালেন্স এবার পাচ্ছেন। এখানে ব্যালেন্স, এখানে ব্যালেন্সের অভাব আর এখানে ব্যালেন্স, মানে আপনি এই ডিসব্যালেন্স এনার্জি থেকে একটা ব্যালেন্সের এনার্জিতে কিন্তু আগামীতে পৌঁছাচ্ছেন। পাইল থ্রি, আমার যেটা মনে হচ্ছে আর একটু কার্ড নিতে হবে। আপনার জন্য ইউনিভার্সের মেসেজ কি? দুর্নিবার শব্দটা আমার কানে আসছে। দুর্নিবার, দুর্নিবার মানে হচ্ছে কারো নাম নয়, দুর্নিবার মানে হচ্ছে দুর্নিবার মানে দুর্নিবার গতিতে, মানে তীব্র গতিতে এবার আপনি ফাস্ট মুভমেন্ট হবে আপনার। এতদিন যেটাতে মুভমেন্ট হচ্ছিল না সেই জায়গায় এবার ফাস্ট মুভমেন্ট হবে। The lovers বলছে নতুন কোনো প্রেমের সম্পর্ক আপনার জীবনে আসতে পারে। প্রচুর প্রচুর ভালোবাসা এবং প্রচুর মানুষের ভালোবাসাও আপনি পেতে পারেন। হুম, প্রচুর মানুষের ভালোবাসা এবং একটা ডিভাইন জগতের সঙ্গে, মানে অ্যাঞ্জেল, স্পিরিট গাইড, এইসব জগতের সঙ্গে আপনার একটা কানেকশান হয়তো এতদিন হয়েই আছে, ইদানিংকালে আরও সেটা বাড়ছে এবং আপনি একটা প্রচুর হাই ভাইব্রেশনাল এনার্জিতে যাচ্ছেন। এতদিন যে একটা জায়গায় স্টাক হয়েছিলেন, বোঝার মতো মনে হচ্ছিলো, কষ্ট হচ্ছিল, সেই জায়গা থেকে এবার আপনি বেরোচ্ছেন এবং সেখান থেকে হালকা হালকা মানে পা ফেলতে শুরু করেছেন। এবং আমার মনে হচ্ছে আপনি কাউকে আপনার ভালোবাসার কথা বলতে চান, আপনার মনে প্রশ্ন এটা যে সে কি আপনাকে ভালোবাসা, আপনার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করবে? আমার মনে হচ্ছে ইয়েস, সে আপনার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করবে। আপনি যদি কাউকে কোনো কিছু অফার করতে চান, আপনার মনে হচ্ছে যে সে কি আপনাকে বুঝবে বা আপনার কথা শুনবে বা আপনার আপনার কথায় সাড়া, ডাকে সাড়া দেবে? আমার মনে হচ্ছে ইয়েস, সে হয়তো, আপনি যাকে কিছু বলতে চান সেও হয়তো ওয়েট করছে আপনারই জন্য, আপনার ভালোবাসার কথা শোনার জন্য। একটা লাভ কানেকশান আপনার জীবনে আসতে চলেছে এবং আপনি যদি এগোন তাহলেও হবে এবং এটাও হতে পারে যে আপনাকে কেউ প্রপোজ করতে পারে, সেখানেও হয়তো আপনি, আপনাকে তার ভালোই লাগে, মানে আপনাকে তার ভালো লাগবেই, এরকম একটা ব্যাপার। এরকম কোনো রিলেশন আপনার জীবনে আসতে চলেছে যেখানে আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো কেরিয়ারে যদি বলা যায় যে কেরিয়ারে আপনার ইমোশনাল ফুলফিলমেন্ট হচ্ছে, আর লাভ লাইফেও কিন্তু আপনি একটা ভালো পার্টনার পাচ্ছেন, ভালো জীবনসঙ্গী বা ভালো ভালো মানুষের মানুষ আপনার জীবনে আসছে, যে কিন্তু আপনাকে আনকন্ডিশনাল লাভ তৈরি কর, আনকন্ডিশনাল লাভ দিতে সক্ষম এবং ফিজিক্যালিও তিনি আপনার প্রতি ভীষণই অ্যাট্রাক্ট অ্যাট্রাকশান ফিল করবেন। ফিজিক্যালি তিনি ভীষণ তীব্রভাবে আপনার প্রতি ফিজিক্যালি অ্যাট্রাকশান নিয়েই আসছেন, কিন্তু আপনার ডিভিনিটি, আপনার পিওরিটি, আপনার কোয়ালিটি, আপনার ব্যক্তিত্ব, হুম তাকে শুধুমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশান নয়, ইমোশনের দিক থেকেও তাকে কিন্তু আপনার দিকে টেনে রাখার মানে আকর্ষণ করার প্রবণতা আপনার আছে। আপনি সেই মানুষটাকে এমনভাবেই গার্ড আপ করে বা নিজেকে এমনভাবেই গার্ড আপ করে রাখতে পারবেন, রাখতে সক্ষম হবেন যে যে মানুষটা আপনার জীবনে এখন আসছে সে ধীরে ধীরে পরিবর্তন হবে। পরিবর্তনের আপনাকে দেখে সে অনেক কিছু শিখবে, আপনাকে দেখে জানবে, আপনাকে দেখে বুঝবে, আপনার সঙ্গে থেকে সে অনেক তার জীবনে প্রচুর গ্রোথ হবে, সে অনেক কিছু জানতে বুঝতে শিখে যাবে। এরকম কোনো মানুষ কিন্তু আপনার জীবনে এই সময় আসছে বা এসে গেছে, বা আপনার কোয়ারিজ ছিল যা কোনো একটা রিলেশন হয়তো আপনার জীবনে আছে, সেই রিলেশন নিয়ে আপনার কোয়ারিজ ছিল যে এই রিলেশনটা আপনার জীবনে কেন এসছে, কিসের জন্য এসছে, তো সেই রিলেশনটা আপনাকে ভালোবাসা শেখাতেই এসছে এবং এই রিলেশনটা একটা সোলমেট বা হার্ট টু হার্ট কানেকশানের রিলেশন রয়েছে আর কি, দেখা যাচ্ছে। হুম বন্ধুরা, তো এই ছিল পাইল নাম্বার থ্রি রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।